হানজালার বাসর রাতের মধ্যে নবী বলে, ও হানজালা, তোমারে আমি নবী রুখসত দিয়ে দিলাম, তোমারে ওহুদের ময়দানে যাওয়া লাগবে না, লাগবে না। তুমি তোমার বিবির সঙ্গে বাসর ঘর সুন্দর করে উদযাপন করো। হানজালা রুখসত পাইয়া বিবির কাছে গিয়া হাজির। হানজালা সুন্দর করে বাসর ঘর উদযাপন করলেন। বাসর ঘর উদযাপন করার পর হানজালা যখন ফরজ গোসল করার জন্য গেছে, মুখে যখন কুলি করার জন্য পানি নিছে, এমন তা অবস্থায় শুনতে পায় কে যেন রাস্তা দিয়ে হাঁটে আর বলে বলে বেড়ায়, কুতিলা মুহাম্মদ, আমার নবী নাই, আমার নবী নাই। হানজালা যখন শুনতে পাইল আমার নবী নাই, হানজালার মাথাটা বড় পাগল পাড়া হয়ে গেল। হানজালা বড় পাগল পাড়া হইয়া বিবির কাছে হানজালা হাজির হইয়া যায়। হানজালা বিবির কাছে গিয়ে বলে, ও বিবি আমার, তরবারিটা দাও, আমি হানজালারে ওহুদের ময়দানে যাওয়া লাগবে। ও বিবি আমার, আমার নবী নাকি নাই, আমার নবীকে নাকি কাফেররা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ও বিবি আমার, হানজালারে তরবারিটা দিয়ে দাও। বিবি সাফ সাফ জানিয়ে দেয়, ও স্বামী আমার হানজালা, আপনি তো ফরজ গোসল করেন নাই, আগে ফরজ গোসল করেন, এরপরে ওহুদের ময়দানে যাওয়া যাবে। হানজালা জানায়া দেয়, বিবি আমার, তোমার দিলের মধ্যে নবীর প্রতি ভালোবাসা কি নাই? ও বিবি, আমার মদিনাওয়ালা নবীর প্রতি কি তোমার কি প্রেম নাই? ও বিবি, কার জন্য গোসল করব? আমি পারবো না গোসল করতে। বিবি জানায়া দেয়, ও স্বামী আমার, আমার স্বামী হানজালা, ও স্বামী শুনে রাখেন, আমার দিলের মধ্যেও মদিনাওয়ালা নবীর প্রতি ভালোবাসার কমতি নাই, প্রেমের কমতি নাই। ও স্বামী হানজালা, আপনি তো ফরজ গোসল করেন নাই, আগে ফরজ গোসল করেন, এরপরে ওহুদের ময়দানে যাওয়া যাবে। হানজালা জানিয়ে দেয়, ও বিবি আমার, আমি হানজালা কার জন্য গোসল করব? যেইখানে আমার নবী নাই, আমি পারবো না গোসল করতে। ও বিবি আমার, তরবারিটা দাও, আমার ওহুদের ময়দানে যাওয়া লাগবে। বিবি তরবারিটা দিয়ে দিলেন। হানজালা দৌড়াইয়া ওহুদের ময়দানে গিয়া হাজির। হানজালা ওহুদের ময়দানে গিয়া যুদ্ধ করতে করতে হানজালা সব কাফেরদেরকে মারতে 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 দুনিয়া থেকে বিদায় করে দিল, জাহান্নামের পথে বিদায় করে দিল। অবশেষে হানজালা তরবারির আঘাতে হানজালা নিজেও শহীদ হয়ে গেল।
হানজালা শহীদ হয়ে গেল। হযরতে হানজালা যখন শহীদ হয়ে গেল, আমার নবী জানিয়ে দিলেন, এ সাহাবীরা, এই ময়দানে শহীদের অভাব নাই। ও সাহাবীরা, সব শহীদদেরকে একত্রিত করো। সব শহীদদেরকে একত্রিত করার পর এদেরকে বিনা গোসলে দাফন দিয়ে দাও। ও সাহাবীরা, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ এদেরকে এইভাবে দেখবে, আল্লাহর কাছে এরা এইভাবে দাঁড়াবে, কারো কাল্লা থাকবে না, কারো একটা হাত থাকবে না, কারো দুইটা হাতই থাকবে না। ও সাহাবীরা, কারো পাও থাকবে না। কিয়ামতের ময়দানে এরা এইভাবে উঠবে। আল্লাহ জিজ্ঞেস করবে, তোমরা এই অবস্থায় কেন? শহীদরা জবাব দেবে, আল্লাহ, কিয়ামতের ময়দানে আমরা এই অবস্থায় এজন্য, দুনিয়াতে আমরা যখন ছিলাম তোমার দিনকে, তোমার ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য ও আল্লাহ নিজের জীবনটা বিলিয়ে দিয়েছি। আমরা যুদ্ধ করতে করতে কাফেরদের তরোয়ারের আঘাতে আমরা দুনিয়া থেকে বিদায় নিয়েছি, আমরা শহীদ হয়ে গিয়েছি। আল্লাহ, সেই জন্য আমরা এই অবস্থায়। ও ফেরেশতারা, এদেরকে একত্রিত করে বিনা গোসলে দাফন দিয়ে দাও। এমনতা অবস্থায় একজন মহিলা পর্দা সহকারে নবীর কাছে এসে হাজির হয়ে যায়। ও নবী আমার, আপনি যদি সব সাহাবীদেরকে গোসল না দেন, আমার স্বামী হানজালার বিনা গোসলে দাফন দেওয়া যাবে না। ও নবী আমার, এই ময়দানে শহীদের অভাব নাই, কিন্তু এই ময়দানে আমার স্বামী হানজালা, যারে আপনি রুখসত দিয়েছেন, ও নবী আমার, আপনার দেওয়া রুখসত হানজালা রাখতে পারে নাই। হানজালা যখন শুনতে পাইছে আমার নবী নাই, হানজালা যখন শুনতে পাইছে নবী দুনিয়াতে নাই, নবী বিদায় হয়ে গিয়েছে, কাফেররা দুনিয়া থেকে নবীকে বিদায় করে দিয়েছে, ও নবী আমার, আপনার ভালোবাসার প্রেম সাগরে হানজালা ডুব দিয়া নিজের জীবনটা বিলিয়ে দিয়েছে। ও নবী, অবশেষে হানজালা নিজেও শহীদ হয়ে গেছে। ও নবী আমার, যদি সব সাহাবীদেরকে গোসল না দেন, আমার স্বামী হানজালার বিনা গোসলে দাফন দিবেন না। এরপরে মদিনাওয়ালা নবী সাহাবীদেরকে জানিয়ে দেয়, ও সাহাবীরা, এই ময়দান থেকে হানজালার লাশটা বের করো।
এরপরে হানজালারে গোসল দিয়া এরপরে দাফন করে দাও। যখন মদিনাওয়ালা নবী সাহাবীদেরকে আদেশ করলেন, সাহাবীরা হানজালার লাশটা খুঁজতে লাগলেন, খুঁজতে লাগলেন, কোথাও পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না। অবশেষে হযরতে জিব্রাইল চলে আসলেন মদিনাওয়ালা নবীর কাছে। ও নবী আমার, এই হানজালার লাশ পুরা উহুদের ময়দানে খুঁজে পাওয়া যাবে না, কারণ হানজালা আপনার ভালোবাসার প্রেম সাগরে ডুব দিয়া নিজের জীবনটা বিলিয়ে দিয়েছে। ও নবী, আপনার ভালোবাসার প্রেম সাগরে ডুব দিয়া হানজালা নিজের জীবনটা বিলীন করে দিয়েছে। ও নবী আমার, অবশেষে হানজালা নিজেও শহীদ হয়ে গিয়েছে, অবশেষে হানজালা শহীদ হয়ে গিয়েছে নবী। এজন্য হানজালার উপর আমার আল্লাহ বড় রাজি, হানজালার উপর আল্লাহ বড় সন্তুষ্ট, হানজালার উপর আমার আল্লাহ বড় খুশি হয়ে গিয়েছে। ও নবী, দুনিয়ার কোনো পানি দ্বারা হানজালার গোসল হবে এইটা আল্লাহ মেনে নিতে পারে না, মেনে নিতে পারে না, পারে না। ও নবী আমার, এই হানজালার লাশ ফেরেশতাদের মাধ্যমে আমার মাওলার আপ্যায়নে ফেরেশতাদের, আমার মাওলার মাধ্যমে ফেরেশতাদেরকে দিয়া দিয়া হাউজে কাউসার পানি দিয়া হানজালারে গোসল করা হতেছে।